Guys ম্যাচে পড়ে গিয়েছে রিজিয়ন টপ ওয়ান। তো গাইস এই যে দেখো রিজিয়নের বান্দা TonmoyThaBot। সো আমাদের সামনে চলো ওনাকে এই যে দিয়েছি মাই। তো গাইস শুরু করা যাক। তো গাইস বলতে না বলতে এই যে কিল করে ফেলছে। তো ভাই কি করবো, আমরা হবে নামছি, আর নামতে নামতেই আমাদের সবচেয়ে বড় ইউটিউবার, সবচেয়ে বড় না অনেক বড়, তো গাইস ইউটিউবার পড়ছে ম্যাচে। ভিডিওটা খুব হবে ইন্টারেস্টিং এবং ভিডিওটা দেখতে থাকো। আর বলতে না বলতে এটা তো কিল করে এই যে TonmoyThaBot। তো গাইস দেখতে পারবা ম্যাচে কিন্তু অনেক মারামারি কোপাকোপি হয়েছে। আর আমার টিমমেট এইদিকে আমার দিয়েছে দশ কিলের চ্যালেঞ্জ। তো গাইস টিমমেটের দশ কিলো করছি, তন্ময় ভাইয়েরা তো মরছি, সরি সরি, এই এই যে সামনে। গাইস একটু তন্ময় ভাইয়ের ক্যাম্প থেকে মার খাওয়ার পর রিয়াকশন শুনে আসো।
ভাই একটু সেভেন আপ খাইতাছিলাম, এই সময় যদি গুল্লি করস মল্লা কতটা আফসোস লাগে তুই বুঝস?
তো গাইস এবার ওনার ক্যাম্প থেকে দেখাই জুনি আমার কি হবে, আমার হাতে মায়ের খেলো এবং আমাকে কিভাবে মারলো। তো গাইস দেখতেই পারছো ওনারা মায়েরা পোস্ট খাই দিছি। তো চলো দেখো ওনারা আমি কিভাবে মারছি। তো এই দেখো এখানে তো আমি নাই চান্দু, আমি দূরে চলে গিয়েছি, এই যে দিছি। তো গাইস এখনই দেখবা দিয়ে দিব ওয়ান ট্যাপ। তো গাইস এবার আমার লবি থেকে দেখো, তারপর দেখো আমি কিভাবে মরি, সরি মারি। তো দেখতেই পারছো গাইস বাইরে বাইরে ওয়ান ট্যাপ মারি দেবো। এবার এইবার বাঁচবা না তুমি চান্দু, আহো আহো আহো। এই যে তেষট্টি লাগছে গাইস অলরেডি। কত বড় ইউটিউবার আমার সামনে, আমার এখন বাঁচতে হইব, কিচ্ছু করার নাই। এই হায় রে মাইরা দিছে আমারে। গাইস দেখতেই পাচ্ছ আমার টিমমেট মনে হয় হ্যাকার। তো ভাই যে খেলা দিতেছে হ্যাকারের তো আরো বেশি। তো গাইস এই যে তন্ময় ভাই ওনারে দিছে, তারাও একটু পরে তন্ময় ভাই কিভাবে মারছে ওটা তোমাদেরকে দেখাবো। তার আগে দেখো আমার টিমমেটের অবস্থা। আমরা সবাই চাঁদের দেশে চলে গিয়েছি, দেখো আমাদের টিমমেট কেমন করে রিলেট দিতে পারবো। তো গাইস দেখতেই পাচ্ছ টিমমেটের মুভমেন্ট স্পিড অনেক বেশি রাখতেছে, তো হ্যাকার এই রে দিছে। তো গাইস কিভাবে কেমনে বেড়ে দিল ওইটা কি দেখতে চাও? দাঁড়াও দেখাচ্ছি। তো আর কি গাইস এইভাবে দিছে আমার প্রথম টিমমেটরে খায়া। আর আমার টিমমেটের যে গান সুইচিং করছে মনে তো করছি যে মারা দিব এখান থেকে, না মরে গেছে। আর দ্বিতীয় টিমমেটরে এইভাবে দিছে। তো গাইস কোথায় না কোথায় টিমমেটের ক্যাম্পে আয়া পড়ছি। এখন দেখো টিমমেট আঙ্গুরে রিভাইভ দিব। আয় হায় এটা কারো রিভাইভ দিল? আয় আমি ইউটিউবার, আমারও রিভাইভ দিচ্ছে না রে ভাই, এটা কারো দিলি? আয় হায় এ কইতে না কইতে দিছে গেচ্চা। তো গাইস এইভাবে আমার টিমমেটকে কেচে দিয়েছে তন্ময় ভাই। তো চলো গাইস বলতে না বলতে নেমে গেছি ফ্যাক্টরির ছাদে।
ফ্যাক্টরিতে থাকা অবস্থায় টিমমেটে কয় দশ কিল, কিন্তু ভাই বললো না দশ কিল করতেই হইব। তো গাইস দশ কিলের উদ্দেশ্যে আমরা নাইমা গেছি পঁচিশ জন এনিমি। হ্যাঁ আমি অবশ্যই দশ কিল করতে পারবো গাইস, তো তোমরা আমার সাথে থাকো। আর এই যে দিছি দিছি সব দিছি, একবারে দশ হাজার ড্যামেজ দিছি, কিন্তু দশ কিল আর হইল না। এ কথা বলতে বলতে উনাদের জুন বুসার আমার সামনে দিয়ে চলে গিয়েছে। তো গাইস কোনো সমস্যা নাই, আমরা কি ওনাদের জন বুসার এই লুলু লুলু সারা লুলু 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 টুনটুনি, তোমার টুনটুনটা দেখাও, চান্দে ফাটিয়ে দিই তোমাকে। আয় হায়, এ কি দুটো টুনটুনি নামে নে সালা কাকা সালা কাকা কাকা, আরে মনে নাই। বেশ বলতে না বলতে টিমমেট কিন্তু মেরে গেছে গা, মানে আমার টিমমেট মেরে গেছে গা, তোমার টিমমেট মেরে গেছে গা। আয় হায় রে, এই মিস দিয়ে দিছি। গাইস ভাগ্যে কি কিল নাই, আমি তো কিছুই বুঝতে পারতেছি না কি হবে আমার সাথে। খা খা, আরে ভাই কি কুতা মরে নেই নিমি। ইয়ে ভাই ক্যারেক্টারটা ছেড়ে দিছি, নিচে যাইয়া দিই দশ কিল করা যায় কিনা। তো চলো গাইস, ইউটিউবারের লবি খুব হার্ড, আমাদের বুঝিয়ে আনতে হবে আর দশ কিলো করতে হবে। আর আছে চোদ্দটা এনিমি, সামনে একটা এনিমি। এ এ ভাই, তো গাইস দেখো আসলে এটা ছিল তন্ময় ভাই, আমাকে মারবে সালা, আমি তো চান্দে চলে গিয়েছি। গাইস দেখো তো তন্ময় ভাই আমার দিকে তাকালো, কোনো সমস্যা নাই গাইস, আমি তো এখান থেকে নামবো না, আমি তোমার উপর থেকে মারবো, কাম হবে না তন্ময় ভাই, কোনো কাম হবে না, না না, কোনো কাম হবে না। তো বেশ কইতে না কইতে তন্ময় ভাইয়ের সামনে একটা এনিমি, দেই তন্ময় ভাই কি করে না করে। আয় হায় রে মারে লে লে মার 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 মার। কাইসে হাম তোমরা কইতে পারো কিরে ভাই তোমার খেলা না দেখে তোমাদের খেলা দেখাইতেছো কেন? বলতে না বলতে আমি আয় পড়ছি আবার উপরে। তো গাইস কোনো সমস্যা নাই, দেখো আমি কিভাবে মরলাম, ও সরি মারলাম। তো ভাই এই যে দেখো একটু দিছি, এখান থেকে গাইস অলরেডি আমি করে নিছি সাত কিল, তো আরো তিন কিল বাকি করছে। এই রে জুন এসে পড়ছে রে, তিন কিল করবো তো। গাইস গাইস জুন এসে পড়ছে। আহা তোমার ভাই তুমি আমার দিকে তাকাইছিল না, কোনো সমস্যা নাই, আমি এখানেই মরে যাব, তাও তোমার কাছে মরবো না না না। এইভাবে করে খেসে দিয়েছি লাড়কিকে। ও ভাই কি বুদ্ধি ভাই। গাইস অলরেডি তোমার ভাইরা মরে গেছে। আল্লাহ লা লা লা। গাইস আমারে মারতে মারতে তন্ময় ভাইদের স্কোয়াডও ফিনিশ হয়ে গেছে। তো দেখা যাক কারা ভুইয়া নেই, বড় ইউটিউবাররা তো ভুইয়া নিতে পারলোই না। কিরে ভাই এ প্যানেল ইউজার, আমি নিশ্চিত সে প্যানেল ইউজ করে। ও ও এর কম দামি প্যানেলে রিয়েল প্লেয়ার। এই যে মারি দিছে, এই যে প্যানেল ইউজ করা, এই যে হক শট, ও সরি হেড শট, এই যে আয় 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 আরে টাকলা। ও হ্যাঁ, টাকলা বুঝিয়ে নিতে পারলো না গাইস। আর একটা প্লেয়ার আছে মেবি ছাদের উপরে, কিন্তু প্লেয়ারটা চাঁদে চলে গেছে। তাই ছিল আজকের ভিডিও। সবাই সাবস্ক্রাইব করে দাও গাইস।